আসসালামু আলাইকুম। আজ ১০ই এপ্রিল বৃহস্পতিবার। চলুন জেনে নেওয়া যাক আজকে মালয়েশিয়ার রিংগিত ও মালয়েশিয়ার স্বর্ণের দাম। আজকে ন্যাশনাল ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন ১ রিংগিত সমান ২৭ টাকা ৩৫ পয়সা, বোনাস সহ ২৮ টাকা ৩ পয়সা। পিন নাম্বারে পাবেন ২৭ টাকা ১০ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৭৭ পয়সা এবং বিকাশে পাবেন ২৭ টাকা ৩০ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৯৮ পয়সা। ইন্ডিয়াতে টাকা পাঠালে পাবেন ১ রিঙ্গিত সমান ১৯ টাকা ১৫ পয়সা। মার্চেন্ট্রাল ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন ২৭ টাকা ২৫ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৯৩ পয়সা। পিন নাম্বারে পাবেন ২৭ টাকা, বোনাস সহ ২৭ টাকা ৬৭ পয়সা। বিকাশও একই রেট ২৭ টাকা, বোনাস সহ ২৭ টাকা ৬৭ পয়সা। ইন্ডিয়াতে পাবেন ১ রিঙ্গিত সমান ১৯ টাকা ২২ পয়সা। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন ২৭ টাকা ২০ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৮৮ পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বার পাবেন ২৭ টাকা, বোনাস সহ ২৭ টাকা ৬৭ পয়সা এবং অন্যান্য সকল ব্যাংকের পিন নাম্বার পাবেন ২৬ টাকা ৯০ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৫৭ পয়সা। আজকে মালয়েশিয়ায় ১ গ্রাম স্বর্ণের দাম ৪৩৫ রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় হয় ১২,১৫৭ টাকা, ইন্ডিয়ার টাকা হয় ৮,৩৪৫ টাকা। এক ভরি স্বর্ণের দাম হয় ৫,০৭২ রিঙ্গিত, বাংলাদেশি টাকায় হয় ১,৪১,৭৫৬ টাকা এবং ইন্ডিয়ার টাকা হয় ৯৭,৩০৮ টাকা প্রতি ভরি।